সুপ্রিয় শিক্ষার্থীরা, A&B Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে শুরু করছি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায় পরমতসহিষ্ণুতা। পরমতসহিষ্ণুতা কি এবং এটি একটি সামাজিক বৈশিষ্ট্য, এটি কতটা গুরুত্বপূর্ণ আমরা এই সম্পর্কে জানব এই অধ্যায় থেকে। প্রথমেই আছে মিতু ও রাতুলের কিছু কথা। মিতু বলছে, আমরা নিজেদের মত প্রকাশ করব, আমরা অন্যের মত শুনব, সবার মতামতকে শ্রদ্ধা করব। রাতুল বলছে, আমরা অধিকাংশের মতামত গ্রহণ করব। অন্যের মতকে সম্মান করাকে বলে পরমতসহিষ্ণুতা। অন্যের সিদ্ধান্ত, অন্যের মতামত, অন্যের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া এবং সম্মান করাকে বলে পরমতসহিষ্ণুতা। পরমতসহিষ্ণুতা একটি প্রধান সামাজিক গুণ, তাই সবার মতামত ধৈর্য সহকারে শোনা উচিত। সবার মতামতের গুরুত্ব আছে, আমাদের সবাইকে পরমত সহিষ্ণু হতে হবে। এটি সামাজিকরণের প্রথম একটি বৈশিষ্ট্য। যে কোনো বিষয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত থাকতে পারে, তবে অধিকাংশ মানুষ যে মতটি সঠিক মনে করেন সেটি গ্রহণ করা উচিত। এই প্রক্রিয়াকে গণতন্ত্র বলা হয়। মানে সবার মতামত গ্রহণ করাই হচ্ছে গণতন্ত্র। আমাদের উচিত অধিকাংশের মতামতকে প্রাধান্য দেওয়া। এই প্রক্রিয়ার তিনটি ধাপ আছে: মত প্রকাশ, তারপর মত শোনা এবং সিদ্ধান্ত নেওয়া। যে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার আগে সবার মতামত কাম্য, সবার মতামত দিতে হবে এবং সংখ্যা মানে সংখ্যায় যেটা বেশি হবে, যে মতামতটা সংখ্যায় বেশি হবে সেই মতামতের ভিত্তিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এটি হচ্ছে পরমতসহিষ্ণুতার বিষয়। বাড়ি, বাড়িতে কে কোন কাজ করবে সে বিষয়ে মতামত প্রকাশ, শোনা ও সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে, যেমন বিভিন্ন অনুষ্ঠান আয়োজন, কি রান্না করা হবে ইত্যাদি। বাড়িতেও কিন্তু এরকম পরমতসহিষ্ণুতা, পরিবারের পাঁচজন বা সাতজন মানুষ থাকতে পারে, ছোট বড় সবাইকে কিন্তু মতামতের একটা বিষয় আছে, সবারই মতামতের একটা বিষয় আছে। যে কোনো বিষয়, সেটি অনুষ্ঠান হোক, কোথাও যাওয়ার ব্যাপারে হোক, যে কোনো বিষয় সবার একটা মতামত আছে। ছোট বলেই যে তার মতামত গ্রহণ করা হবে না এমন কিন্তু করা যাবে না, সবারই মতামত গ্রহণ করতে হবে। বিদ্যালয়, বিদ্যালয়ে যে পরিস্থিতিতে মতামত প্রকাশ, শোনা ও সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে তা হলো মাঠে কোন খেলাটি খেলা হবে, শ্রেণীতে কে কোথায় বসবো, কোন বিষয়টি পড়ব। আমরা বিদ্যালয়ে কিন্তু পরমতসহিষ্ণু হব। কিভাবে হব?
বন্ধুবান্ধব সবাই মিলে একটি সিদ্ধান্ত নিতে হবে। এর জন্য সবাইকে মতামত দিতে হবে। সবার মতামতের ভিত্তিতে যেটি সব থেকে বেশি ভালো মনে হবে সবার জন্য সেই সিদ্ধান্তটি নিতে হবে। যেমন মাঠে খেলতে গেলে তুমি যদি বলো আমি ক্রিকেট খেলবো, একজন যদি বলে আমি ফুটবল খেলবো, একজন বলে ভলিবল খেলবো, তাহলে তো কারোরই খেলা হবে না। সব টিমকে মিলে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আজকে আমরা ফুটবলই খেলবো বা আজকে আমরা ভলিবলই খেলবো, যে কোনো একটা খেলা তো খেলবো। তাহলে সবাই অংশগ্রহণ করতে পারবে এবং সবাই মিলে মজা করে খেলাটা শেষ করতে পারবে বা খেলতে পারবে। যদি মতামত গ্রহণ না করো তাহলে কি হবে? সংঘাত তৈরি হবে, দলে দলে সংঘাত তৈরি হবে, সহপাঠীদের মধ্যে ঝগড়া তৈরি হবে, মনোমালিন্য তৈরি হবে। এগুলো কিন্তু খুবই খারাপ কাজ। এছাড়াও শ্রেণীকক্ষে কে কোথায় বসবে এটাও কিন্তু মতামতের বিষয়। কোন স্যারের একটি স্যার আসলো একজন স্যারের স্যারের কাছে কে কোন বিষয়টি পড়বে সেই বিষয়টিও কিন্তু মতামতের বিষয়। একটি ঘটনা পড়ি চলো। বার্ষিক পরীক্ষা শেষে শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষা সফরে নিয়ে যাওয়ার জন্য শিক্ষককে অনুরোধ করল। শিক্ষক জানতে চাইলেন তারা শিক্ষা সফরে কোথায় যেতে চায়। কেউ বলল চিড়িয়াখানায় যাবে, কেউ যেতে চাইল শিশু পার্কে, অন্যরা বিভিন্ন জায়গায় যেতে চাইল। কেউ আর কেউ কারো কথা ভালো করে শুনল না। সবাই নিজ নিজ পছন্দের জায়গায় যাওয়ার জন্য হট্টগোল করতে থাকলো। তাদের মধ্যে মতবিরোধ দেখা দিল, ফলে তাদের আর শিক্ষা সফরে যাওয়া হলো না। এখানে কি ঘটলো বিষয়টি? পরমতসহিষ্ণুতা কিন্তু নেই। যদি এটা থাকতো তাহলে কিন্তু অবশ্যই তারা শিক্ষা সফরে যেতে পারত। যেহেতু কেউ কারো কথা শুনলই না, মতামত শুনলই না, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত উপনীত হতে পারল না। এর জন্য অবশ্যই সবার মতামত শুনতে হবে এবং তারপরে সবার ভালো যেটা হবে সেই চিন্তা করে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখানে যদি শিক্ষার্থীরা একত্রিত হয়ে সবার মতামত শুনে একটি জায়গা নির্ধারণ করতে পারতো যে চলো আমরা সবাই মিলে ওই জায়গাটাতেই ঘুরে আসি, তাহলে অবশ্যই কিন্তু একটি সিদ্ধান্ত আসতো এবং সেখানে তারা শিক্ষা সফরে যেতে পারত। তার মানে poromotsohisnuta অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিচের প্রশ্নগুলো নিয়ে ভাবো। শিক্ষার্থীরা কেন শিক্ষা সফরে যেতে পারল না? তারা কি পরস্পরের মতামত শ্রদ্ধা সহকারে শুনেছিল? শিক্ষার্থীদের আচরণ কিরূপ হওয়া উচিত ছিল? অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা না থাকলে কি ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে? আমরা আগের ঘটনাটি পড়েছি, সেখানে কিন্তু অনেকটা বুঝতে পেরেছি কেন শিক্ষার্থীরা শিক্ষা সফরে যেতে পারল না, কারণ তারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেনি। তারা কি পরস্পরের মতামত শ্রদ্ধা সহকারে শুনেছিল? শুনেনি। কেউই কারোর মতামত শুনেনি। এর জন্যই কিন্তু কেউই ঠিক করতে পারেনি আসলে কে কোথায়, মানে সবাই মিলে কোথায় একটা যেতে পারে।
শিক্ষার্থীদের আচরণ কিরূপ হওয়া উচিত ছিল? শিক্ষার্থীদের আচরণ অবশ্যই পরমতসহিষ্ণু হওয়া উচিত ছিল। কীরকম? যে সবাই মিলে একত্রিত হয়ে যে তোমার মতামত কি বলো, তোমার কোথায় পছন্দ সেটা বলো, সবার পছন্দের কথাটা শুনে যে তুমি কোথায় যেতে চাও সবকিছু শুনে তারপরে সবাই মিলে যে চলো আমরা চিড়িয়াখানায় বা শিশু পার্কে বা অন্য কোথাও একটা জায়গা নির্ধারণ করে ঘুরে আসি, তাহলে কিন্তু শিক্ষা সফরটা সম্পন্ন করা যেত আর কি। অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা না থাকলে কি ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে? অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা না থাকলে আমাদের সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সহজেই সংঘাত তৈরি হবে, ঝগড়া লাগবে, মনোমালিন্য হবে, এই বিষয়গুলো কিন্তু তৈরি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। কিছু প্রশ্ন আছে, আমরা উত্তরগুলো জেনে নিব। প্রশ্ন এক, সহিষ্ণুতা বলতে কি বুঝো? অন্যের প্রতি সহনশীল হওয়া, মত প্রকাশের সুযোগ দেওয়া ও সম্মান করাকে সহিষ্ণুতা বলে। প্রশ্ন দুই, প্রত্যেকের মতামত শোনা উচিত কেন? সবার মতামতের গুরুত্ব আছে। এছাড়াও অধিকাংশ মানুষ যে মতটি সঠিক মনে করে সেটি গ্রহণ করার মাধ্যমে সর্বোৎকৃষ্ট সমাধানটি পাওয়া যায়, তাই প্রত্যেকের মতামত শোনা উচিত। তিন, বাড়িতে অন্যদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণের একটি উদাহরণ দাও। আমার বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তখন কি রান্না হবে, কে কোন কাজ করবে, পরিবারের সবাই মিলে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তাই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছিল। প্রশ্ন চার, বিতর্ক কি? বিতর্ক হচ্ছে কোনো নির্দিষ্ট বিষয়ে বিভিন্ন মতামতের উপর আনুষ্ঠানিক আলোচনা। পক্ষে বিপক্ষে আলোচনায় হচ্ছে বিতর্ক। আরও কিছু প্রশ্ন আছে। তোমার প্রশ্ন এক, তোমরা সবাই মিলে শ্রেণীকক্ষের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত কিভাবে নিবে? আমরা সবাই মিলে শ্রেণীকক্ষের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সময় প্রথমে সবার পছন্দের জায়গার নাম শুনব। তখন সবাই ধৈর্য সহকারে সবার পছন্দের কথা শুনব। এরপর অধিকাংশের মতামতের ভিত্তিতে একটি জায়গা ঠিক করব, তারপর শিক্ষককে জানাবো। প্রশ্ন দুই, সকলের মতামত নিয়ে আলোচনা করতে কি বেশি সময় লাগে? হ্যাঁ, সকলের মতামত নিয়ে আলোচনা করতে একটু বেশি সময় লাগে, কারণ তখন প্রত্যেকেই মতামত দেয় আর সবার মতামতের গুরুত্ব আছে। তাই ধৈর্য সহকারে সকলের মতামত প্রকাশ, শোনা ও সিদ্ধান্ত নেওয়ার জন্য বাড়তি সময় লাগাটাই স্বাভাবিক। আশা করি অধ্যায়টি তোমরা বুঝতে পেরেছ এবং নিজেদের মধ্যে অবশ্যই poromotsohisnuta বিষয়টি ধারণ করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।